বাংলাদেশের সাংবাদিকদের সঙ্গে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপসহকারী মন্ত্রী লরা স্টোনের ভার্চুয়াল ব্রিফিং। ইন্দো প্যাসিফিকে বাংলাদেশকে অংশীদার করতে চায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক অংশীদারিত্বে মূলত এশিয়ায় চীনকে টেক্কা দেওয়ার কৌশল। ভারত এশিয়ায় এর অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপসহকারী মন্ত্রী লরা স্টোন বলেছেন, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে বাংলাদেশকে অংশীদার করতে চায় দেশটি। বাংলাদেশের সামনে রয়েছে বিপুল সম্ভাবনা। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝে দেশটির অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ক্রমবর্ধমান অর্থনীতির বাংলাদেশ একটি সাকসেস স্টোরি। ফলে দ্বিপক্ষীয় সম্পর্কের পাশাপাশি আঞ্চলিক ক্ষেত্রেও বাংলাদেশের সঙ্গে নিবিড়ভাবে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। এটি একটি ইতিবাচক কৌশল। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির বিষয়ে সম্প্রতি মার্কিন প্রতিরক্ষামন্ত্রী ডক্টর মার্ক টি অ্যাসপার টেলিফোনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে যোগদানে বাংলাদেশ সম্মত হয়েছে। তবে বাংলাদেশ এটাও চায় যে এটি যেন সামরিক চেহারায় আবির্ভূত না হয়। ব্রিফিংকালে জানানো হয়, অক্টোবরে Indo Pacific business forum virtually অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশ অংশ নিয়ে বিনিয়োগের ব্যাপারে কথা বলতে পারে। রোহিঙ্গা সম্পর্কিত এক প্রশ্নের জবাবে লরা স্টোন জানান, রোহিঙ্গা সংকট সম্পর্কে যুক্তরাষ্ট্র সজাগ আছে। এই সংকটের স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী সমাধান প্রয়োজন। রোহিঙ্গাদের নিরাপদে মিয়ানমারে ফিরে যাওয়া প্রয়োজন। এ লক্ষ্যে সবার সঙ্গে আমরা যোগাযোগ রক্ষা করে চলেছি। লরা স্টোন জানান, কোভিড-19 চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের সঙ্গে একত্রে কাজ করছে যুক্তরাষ্ট্র। জ্বালানি ও বিদ্যুৎ ক্ষেত্রে সহযোগিতা রয়েছে। বাংলাদেশের সঙ্গে ম্যারিটাইম নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা, শান্তিরক্ষা কার্যক্রম, দুর্যোগ ব্যবস্থাপনা, সন্ত্রাস দমন প্রভৃতি ক্ষেত্রে কাজ করছে বাংলাদেশ। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অধীনে এইসব ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে কাজ করার সম্ভাবনা রয়েছে। সুশাসন, উন্নয়ন, স্বচ্ছতা, গণতন্ত্র, মৌলিক স্বাধীনতা, মানবাধিকার এসব ক্ষেত্রেও বাংলাদেশের সঙ্গে কাজ করছে দেশটি। যুক্তরাষ্ট্রের সমাজে বাংলাদেশিরা অবদান রাখছেন। লরা স্টোন বলেন, আমরা শান্তি ও সমৃদ্ধিকে অগ্রাধিকার দেব। সামরিক ক্ষেত্রে সহযোগিতায় ও স্বচ্ছতা আনা হবে। অবাধ ও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক গড়ে তোলার লক্ষ্যে এই কৌশল নেওয়া হয়েছে। ঢাকায় মার্কিন দূতাবাসের উপপ্রধান জো অ্যানি ওয়াগনার বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে উন্নয়নের জন্য 2030 সাল পর্যন্ত 2.6 ট্রিলিয়ন ডলার বিনিয়োগ প্রয়োজন। কেননা একক সরকারের পক্ষে এত বিপুল পরিমাণ অর্থ যোগান দেওয়া সম্ভব নয়। এজন্য বেসরকারি খাতের সম্পৃক্ততা প্রয়োজন। 1971 সাল থেকে এই পর্যন্ত 7 বিলিয়ন ডলার উন্নয়ন সহযোগিতা দিয়েছে যুক্তরাষ্ট্র। দুদেশের জনগণের মধ্যে যোগাযোগকে তারা অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, এমনটাই জানানো হয় ভার্চুয়াল বৈঠকে।